শোনা, আমি একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে।
তাই নাকি সোনা? তাহলে সোনা শোনো, আমার একটা কথা আছে, ফিরো।
কি কথা সোনা, কি বলবা বলো?
সোনা, আমার স্কিনটা দেখো কেমন জানি ফেটে ফেটে গেছে, কিছু স্কিন কেয়ার নিয়ে আইসো।
তাই নাকি?
দেখো না স্কিনটা কেমন কেমন ফেটে গেছে, দেখো। স্কিন কেয়ার লাগবে যে কিছু নিয়ে আইসো, আমি তোমার লিস্ট লিখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আনবনি, কিন্তু অনেক দাম তো।
আমি এই জানি তো তোমার ভিতরে যে টাকা বাঁচানোর ফন্দি, সেটা আমি বুঝি।
টাকা পয়সা না বন্দি করছি না সত্যি কথা বলছি? তুমি যেহেতু আমার সন্দেহ করছো, ধরো আমার কার্ড নাও।
আচ্ছা কাট লাগবে না, বসো বসো বসো।
কার্ড নাও, দেখো
শোনা, এত কথা না, তুমি আনবা আমি সেটা বুঝছি, এমনি মুখ দিয়ে বের হয়ে গেছে। শোনা, আমি ভুল বলে ফেলছি, তুমি মাইন্ড করিও না, আমি জানি তুমি আনবা। হ্যাঁ
শোনা, তোমাকে না কাজল পরলে সেই লাগে, আর ঠোঁটে যদি একটু মেরিল দাও না আরো ভালো লাগে।
তাই? আচ্ছা শোনা, তোমার এই স্কিন কেয়ার কিছু আনতে হবে না বুঝছো, আমি তাহলে সেজে আসি।
আর এই যে নর্মালি যে পাউডার আছে না, ওই যে তিব্বত, এইগুলো দিলে দেখেছে আরো সুন্দর লাগে।
তাই নাকি? তোমার চোখে যেহেতু পড়ছে, তাহলে স্কিন কেয়ার যা আছে ওগুলো দিয়ে আমি কাটাই যাই শোনা, ওকে?
আমার বউটারে কত সুন্দর বুঝাই দিলাম, বউর কত সুন্দর বুঝ, কিভাবে যে পকেটটা বাঁচায় ফেললাম। আমি রেডি হয়ে গেছি, আমি বাইরে গেলাম।
সোনা দাঁড়াও, তুমি যে কাজলের কথা বলছো আমি সেজেছি, আসো রুমে আসো।
না না না, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসি আসি।
এত সাজগোজ করলাম আর জামাইটা না দেখে চলে গেল, তাহলে কি ও মিথ্যে কথা বলছে? কাজের সময় যে ওর নাম্বারটাও পাওয়া যায় না, এটাই ভালো লাগতেছে না। হ্যালো সোনা, আমি তো সাজগোজ করে বসে আছি, রাত 12টা বেজে গেছে, আসবা না তুমি?
শোনা, আমি তো আজকে আসতে পারবো না, আমি কালকে আসবো।
কি বলতেছ তুমি? না আমার সাজগোজ করার কথা বলছো?
আরে তুমি বুঝতেছো না, আমার একটু কাজে আমি আটকে গেছি তো, আমি একটু দূরে আসছি, ওখানে একটু কাজে আছি এখন।
তোমার দূরে নিয়ে তুমি নিজেই মরো, আমি জানি তো। এবার মনে পড়ছে আমার স্কিন কেয়ার যে লাগবে, সেটা মনে করে তুমি আমার পাম দিছো, কাজল আর মেরিল দিতে আমি সব দিছি, এখন তোমার সত্তা নাই, তুমি কালকে আসবে।
সি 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 সোনা, তুমি আমাকে কি বলছো এসব?
কি বলছি তাই না?
তোমাকে তো আমি তো আমার কার্ড দিয়ে দিয়েছিলাম, তুমি এগুলো কি বলতেছো?
এটা ওই কাটে মনে হয় 0 টাকা ছিল, এবার আমার মাথার মধ্যে আসছে, মনের মধ্যে আসছে তোমার অশান্তি দেখে। তোমার কাজ তো আজকে থাকার কথা না, ছুটির দিন আজকে তুমি আমার সঙ্গে ফাইজলামি করছো না?
আরে আমি তো কাজে আসছি, ঠিক আছে।
তোমার কাজ নিয়ে তুমি মরো, আমি বাসা থেকে চললাম, আসবো না, আমার বাবার বাড়িতে এক সপ্তাহ চলে যাচ্ছি, মনে রেখো তুমি।